নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি ফুলকপি ডাটার ভাপা বানিয়ে দেখাবো সবজি দিয়ে। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা। তো কীভাবে বানাচ্ছি রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলকে। স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। খেতেও কিন্তু খুবই সুন্দর হয়, দেখে বুঝতে পারছেন আর কতটা সুন্দর লাগছে দেখে। তো ফুলকপি ডাটা তো অনেকভাবে খেয়েছেন, তো একবার এভাবে ফুলকপি ডাটা রান্না করে দেখুন, এর স্বাদ কিন্তু একদম অন্য রান্নার থেকে আলাদা হবে। তো কীভাবে বানাচ্ছি, এই যে বেগুন নিয়ে নিয়েছি অল্প পরিমাণগুলো দেখুন, আপনারা চাইলে কিন্তু সমস্ত জিনিসের পরিমাণ বেশি কম করে নিতে পারেন। আলু, সিম, মূলো, ফুলকপির ডাঁটাটাকে এভাবে লম্বা লম্বা করে পাতলা করে কেটেছি, বিনস নিয়েছি আর গাজর নিয়েছি। আর এখানে মশলা হিসাবে ব্যবহার করব আমি সর্ষে। তো এখানে আমি কালো সর্ষেটা নিয়ে নিয়েছি, আর ছোটো চামচের দু চামচ আমি এখানে পাঁচফোড়ন দিচ্ছি সর্ষের সঙ্গে। অবশ্যই এখানে পাঁচফোড়নই দেবেন। আর এক চামচের মতো এখানে এক থেকে দুই চামচ এখানে আমি পোস্ত দিচ্ছি, আর একটা কাঁচা লঙ্কা দিলাম, আর একটু আদা দিলাম। দিয়ে ভালো করে বেটে নেব। আর যেহেতু ভাপাটা বানাবো তাই আমি প্রেসার কুকারের মধ্যে সমস্ত সবজিগুলোকে এভাবে নিয়ে নিচ্ছি, একসঙ্গে সমস্ত সবজি নিয়ে নিচ্ছি। একদম সহজভাবে বানিয়ে দেখাবো, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। তো দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবেন না, একদমই অল্প জল দিতে হবে, যতটা প্রয়োজন ঠিক ততটাই দিতে হবে, সেটা একটা পরিমাণ করে দেবেন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে সমস্ত জিনিসকে এভাবে মিশিয়ে নেব। তো জলের পরিমাণটা আপনারা সবজি অনুযায়ী দেবেন। তো এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এটা গ্যাসের মধ্যে চাপিয়ে দেবো, তিন থেকে চারটে সিটি দিয়ে দেবো। এবার তিন থেকে চারটে সিটি দিয়ে তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে। ততক্ষণ আমি যে মশলাটা দেবো সেটা বেটে নিলাম ভালো করে। এবার আমার হয়ে গেছে, এবার বন্ধ করে দিচ্ছি আমি। চারটার মতো সিটি হয়ে গেছে। এবার কড়াই চাপিয়ে দিলাম বেশ কিছুটা তেল দিয়ে। এবার তেলটা ভালো করে গরম হোক। দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর জল কিন্তু একদমই অল্প আছে, যতটা প্রয়োজন ঠিক ততটাই দিয়েছি, আর জল আর কিন্তু আমার খুব একটা নেই। এবার আমি বেশ কিছুটা বড়ি এভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম তেলের মধ্যে, আর একটু গোটা জিরে ফোড়ন হিসাবে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভেজে নেব ভালো করে, বড়ি এবং জিরেটা যাতে ভালো করে ভাজা হয়ে যায়।
তো এই দুটো ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু ধুয়ে একটু জল দিলাম, পরিমাণটা বুঝতেই পারলেন কতটুকু দিলাম। দিয়ে এবার একটু এটা রান্না করে নেব। এই যে এটা ফুটে উঠেছে। এবার সেদ্ধ করে রাখা ডাঁটা এবং যে সবজিগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত জিনিসকে ভালোভাবে মিশিয়ে নেব। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এইভাবে এবার নাড়তে থাকবো আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে এটা করবো কাজটা। আবারও কিছুক্ষণ ঢাকা দেবো, ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করবো। আর কোনো রকম জল এখানে আমি কিন্তু আর ব্যবহার করব না। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ফুলকপি ডাঁটার ভাপার রেসিপিটা কেমন হয়েছে। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমাকে কিন্তু করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম কম রাখতে হবে। দুই থেকে তিন মিনিট রেখে রেখে অনবরত নেড়ে নেড়ে এটা করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একদম শুকনো হয়ে যাচ্ছে। দেখুন অনেকটাই প্রায় শুকনো হয়ে এসছে আমার। আর কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি শুকনো করে নেব। আবার এমনি ঢাকা দিয়ে দিয়ে করে নেব। এবার আমি ওপর থেকে নামানোর আগেটাতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত জিনিসকে। সমস্ত জিনিসকে ভালো করে মেশানো হয়ে গেল আমার। আর এই সবজিটা শেষে যখন সর্ষের তেলটা দেবো এটা কিন্তু খুবই সুন্দর লাগে গন্ধটা। আর কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নেব। এই যে আমার রেডি হয়ে গেল ফুলকপি ডাঁটার ভাপার রেসিপি। তো আজকের মতো এই।